আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অধ্যায় তিনের অনুশীলনী তিন দশমিক একের ছয় সাত আট এই তিনটা অঙ্ক করব। এর আগের ভিডিওতে আমি এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো করছি, তোমাদের যাদের ওই অঙ্কগুলোর সমাধান লাগবে তোমরা ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো আমরা ছয় নাম্বার অঙ্কটা আগে করি। দেখো ছয় নাম্বার অঙ্কে কি বলছে, two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? মানে এই অঙ্কটাকে আমাকে মান নির্ণয় করতে হবে। তো চলো এটা আমরা সমাধান করি। যেটা দেওয়া আছে সেটা আগে আমরা তুলে নিই। দেয়া আছে কি two x plus two by x equal three দেওয়া আছে, এটা দেওয়া আছে। এখন দেখো আমরা এখানে একটা কাজ করতে পারি, উভয় পাশে আমি বর্গ করে দিতে পারি। এই দেওয়া আছে থেকে কিন্তু আমি এটার মান নির্ণয়টা করতে পারবো। আমি এক কাজ করি, এটার উভয় পাশে আমি বর্গ করে দিই। তো two x plus two by x তার উপরে স্কোয়ার, আর এখানে থ্রির উপরে স্কোয়ার, মানে দুই পাশে আমি বর্গ করে দিলাম। এখানে আমি লিখে দিতে হবে বর্গ করে, অথবা উভয় পাশে বা উভয় পক্ষে বর্গ করে। এবার দেখো এই টু এক্সটাকে যদি আমি এ ধরি আর এই টু বাই এক্সটাকে যদি বি ধরি, তাহলে আমার কি হইতেছে বিষয়টা, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসানো যায় এখানে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার প্লাস মানে two x square plus two a b, a মানে টু এক্স, বি মানে two by x plus b square মানে টু বাই এক্স তার উপর স্কোয়ার ইকুয়াল থ্রি এর উপর স্কোয়ার মানে কত, নাইন, নাইন লিখে দিলাম। এবার দেখো টু এক্স এর উপর স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার, আর এখানে দেখো এই এক্স আর এই এক্স কাটাকাটি যায় কিন্তু, তাহলে থাকে এখানে টু ইন্টু টু আর এখানেও টু আছে, তাহলে দুই দোকানে চার, চার দোকানে আট হয়, আট এইট প্লাস এখানে টু এর উপর স্কোয়ার আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে কত, টু এর উপর স্কোয়ার মানে ফোর আর এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার ইকুয়াল নাইন। এরপরে দেখো আমরা four x square plus four by x square equal nine minus eight লিখতে পারি, কারণ এই প্লাস এইটটা পক্ষান্তর করে আমি মাইনাস এইট লিখতে পারি। এরপরে দেখো এই দুইটার মধ্যে দেখো ফোর কমন নেওয়া যায়, ফোর যদি আমি কমন নিই তাহলে কি দাঁড়াইতেছে, x square plus one by x square, আর এখান থেকে নাইন থেকে এইট মাইনাস করলে হবে ওয়ান।
তাহলে সুতরাং X square plus one by X square equal one by four, কারণ এখানে ওয়ান আছে, ওয়ান থাকলো, আর এখানে ফোরটা কি গুণ আকারে আছে, এখানে পক্ষান্তরে সেটা নিচে ভাগ হয়ে গেল। আমার কিন্তু এই X square plus one by X স্কোয়ারের মানটাই নির্ণয় করতে বলছিল যে প্রশ্নে, দেখো এর মান কত, তো আমরা এর মান নির্ণয় করলাম। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। এই ছয় নম্বর অঙ্কটার সমাধান আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আমরা সাত নম্বর অঙ্কটার সমাধান করব। সাত নম্বর অঙ্কে দেখো কি আছে, A plus one by A equal to হলে দেখাও যে A square plus one by A square equal A to the power four plus one by to the power four, মানে এটার মান এটার মানের সমান হবে যদি A plus one by equal to হয়। তাহলে চলো এটার আমরা সমাধান করি। আচ্ছা, যেগুলো যেটা দেওয়া আছে, এই যেটা দেওয়া আছে এটাকে তুলে নিই। দেয়া আছে A plus one by A equal to, যেটা দেওয়া আছে এটা আমি তুলে নিলাম। এখন দেখো এটার আমি উভয় পাশে বর্গ করে দিই, তাহলে A plus one by A whole square equal to এর উপরে হোল স্কোয়ার। আমি সাইড নোট দিয়ে লিখে দিব বর্গ করে বা উভয় পক্ষকে বর্গ করে। এখন দেখো এই এটাকে যদি আমি এ ধরি, এ ধরি আর ওয়ান বাই এটাকে যদি আমি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসানো যায়। ঠিক আগের অঙ্কটাও আমরা এরকম একটা কাজ করছিলাম। তো দেখো সূত্রটা কি, A square plus two A B, A মানে এই, বি মানে one by A plus B square মানে ওয়ান বাই এ তার উপরে স্কোয়ার, আর এখানে টু এর উপরে স্কোয়ার ছিল মানে সেটা ফোর হয়ে যাবে। দেখো এ স্কোয়ারের এ স্কোয়ার প্লাস এই যে এ আর এ কাটাকাটি যায় কিন্তু উপরে নিচে, তাহলে কাটাকাটি গিয়ে থাকে শুধু টু, প্লাস এটাকে লেখা যায় ওয়ানের উপরে স্কোয়ার, এর উপরে স্কোয়ার বোঝাচ্ছে, তাহলে লেখা যায় কি ওয়ান আর এ স্কোয়ার, কারণ ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ানই আর এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার ইকুয়াল ফোর। সুতরাং A square plus one by A square equal four minus two, sorry এটা পরে দিব, এখন দিই সুতরাং A square plus one by square equal to, তার মানে এই যে A square plus one by A স্কোয়ারের মান আমার টু বেরোলো। এখন এটার মান আমাকে টু বের করতে হবে, তাহলে আমি বলতে পারবো যে দুইটার এক দুইটা দুইটার সমান, দেখাও যে না মানে দেখাইতে পারবো আর কি। তাহলে চলো এখন পরের অংশটা করি। আবার এটা পাইছি না আমরা, জাস্ট এটাই আবার লিখি। দেখো মানে a square a square plus one by a square equal আমরা টু পাইছি, তাই না? এখন আবার এইটার উপরে আমরা আবার বর্গ করে দিই, তাহলে a square plus one by a square তার উপরে বর্গ, এখানে টু এর উপরে বর্গ, সাইড নোট দিয়ে লিখে দিতে হবে বর্গ করে। একইভাবে আগের অঙ্কটার মতোই আমরা সূত্র দিব, মানে ওই যে a plus B whole square সূত্র, কারণ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a plus B whole square হয়, আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two a, a মানে a square, two a b, b মানে one by a square, plus b square মানে ওয়ান বাই এ স্কোয়ার তার উপর স্কোয়ার, আর টু এর উপর স্কোয়ার মানে ফোর, টু এর উপর স্কোয়ার মানে কিন্তু ফোর। এরপরে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে কত? A to the power four, a square a square কাটাকাটি যায়, কাটাকাটি গিয়ে থাকলো two plus one by a square তার উপরে হোল স্কোয়ার, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, আর এ স্কোয়ার তার উপরে স্কোয়ার মানে a to the power four, এখানে থাকলো ফোর। তাহলে আমরা লিখতে পারি এখন a to the power four plus one by a to the power four equal four minus two, কারণ এই প্লাস টুটা আমি এখানে পক্ষান্তর করে মাইনাস টু লিখলাম। সুতরাং a to the power four plus one by a to the power four equal to, দেখো এটার মানও টু আসলো, এটার মানও টু আসলো, এটার মানও টু আসলো, তার মানে কি আমার প্রমাণিত হয়ে বা দেখানো হয়ে গেল যে এটার মানও টু হয়েছে, এটার মানও টু হয়েছে। তাহলে আমি এখন লিখে দিই যে দেখানো হলো। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো, খুবই ইজি একটা অঙ্ক ছিল এটা। এরপরে দেখো আমরা আট নম্বর অঙ্কটা সমাধান করব। আট নম্বর অঙ্কে দেখো কি আছে, a plus b equal root seven এবং a minus b equal root five হলে প্রমাণ করো যে eight a b into a square plus b square equal twenty four. এটা আমাকে প্রমাণ করতে বলছে। আচ্ছা তাহলে চলো আমরা অঙ্কটা সমাধান করি। যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখে নিই। কি কি আছে দেখো, a plus b equal root seven R A minus B equal কত, রুট ফাইভ। এই দুইটা তথ্য কিন্তু আমার দেওয়া আছে প্রশ্নে। এখন এটাকে আমার লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ আর এটা ডান পক্ষ। তো চলো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা করা শুরু করি। সুতরাং লেফট হ্যান্ড সাইড কি আছে? Eight A B A square plus B square আছে। এখন দেখো এই eight A B into A square plus B স্কোয়ারটাকে আমরা এভাবে লিখতে পারি না, four A B into two A square plus B square, এটা লিখতে পারি না। আচ্ছা, এটা অনেকে বলতে পারো যে এটা কেন করলাম, এটা আমি করলাম আমার সূত্র বসানোর কারণে, সূত্র বসানোর সুবিধা আছে। দেখো ফোর এ বি এর একটা সূত্র আছে এবং two into A square plus B square এর একটা সূত্র আছে। সূত্রগুলো কিন্তু আমি আগে উপরে লিখে রাখছি। দেখো ফোর এ বি এর এইটা একটা সূত্র এবং two into A square plus B square একটা সূত্র। দেখো সূত্র দুটো কিন্তু প্রায় সিমিলারই, জাস্ট এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, আর বাকি সবই কিন্তু একই রকম। তো চলো এখন আমরা ফোর এ বি এর যে সূত্রটা সেটা বসায় দিই। হুবহু সূত্র বসে গেছে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু কোনো মানে এ এর জায়গায় যে এক্স বা বি এর জায়গায় ওয়াই এরকমও নাই, এ বি আছে, তার ডিরেক্ট সূত্র আর কি, ডিরেক্ট সূত্রটা আমরা বসায় দিই। তাহলে এখানে ফোর এ বি এর সূত্র হইতাছে A plus B whole square minus A minus B whole square, হ্যাঁ এরপরে কি ইন্টু আবার এই যেটা আছে two A square plus B square, তাহলে এটা সূত্রটা আমরা বসায় দিই। চলো A plus B whole square plus A minus B whole square, সূত্রটা বসায় দিলাম আমরা। এখন দেখো A plus B A minus B A plus B A minus B এরকমই আছে, আমাদের কিন্তু এগুলোর মান দেওয়া আছে। দেখো এ প্লাস বি এর মান দেওয়া আছে root seven, A minus B এর মান দেওয়া আছে রুট ফাইভ। এখন চলো আমরা মানগুলো এখানে বসায় দিই। তাহলে এ প্লাস বি এর মান আমরা জানি যে রুট সেভেন, তাহলে রুট সেভেন এর উপরে square minus A minus B এর মান আমরা জানি যে রুট ফাইভ, তাহলে রুট ফাইভ এর উপরে স্কোয়ার ইন্টু আবার এ প্লাস বি এর জায়গায় রুট সেভেন বসায় দিয়ে স্কোয়ার করে দিই, প্লাস আবার এ মাইনাস বি এর মান কিন্তু রুট ফাইভ তার উপরে স্কোয়ার। তাহলে দেখো এখানে স্কোয়ার রুট কাটাকাটি যায় থাকে সেভেন, এখানে স্কোয়ার রুট কাটাকাটি যায় মাইনাসে মাইনাস, স্কোয়ার রুট কাটাকাটি গিয়ে ফাইভ থাকে, ইন্টু স্কোয়ার রুট কাটা গিয়ে কাটাকাটি গিয়ে থাকে সেভেন প্লাসের প্লাস, আর এখানে স্কোয়ার আর রুট কাটাকাটি গিয়ে থাকে ফাইভ।
তাহলে সেভেন থেকে যদি আমরা ফাইভ মাইনাস করি <clears throat> তাহলে হবে two into seven plus five মানে হচ্ছে টুয়েলভ, তাহলে টু ইন্টু টুয়েলভ মানে টোয়েন্টি ফোর। আমার কিন্তু টোয়েন্টি ফোরই প্রমাণ করতে বলছিল, যে দেখো টোয়েন্টি ফোর। তাহলে আমাদের কি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল এখানে রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমরা এটাকে লিখে দিতে কি করতে বলছিল প্রশ্নে, যে প্রমাণ করো যে, তাহলে আমরা এখানে প্রমাণিত লিখে দিই বা প্রুফড যে যেটা লেখো প্রমাণিত। আশা করি তোমরা এই আট নম্বর অঙ্কটাও বুঝতে পারছো।